কি বারে, ধান কাটিচ্ছ? ধান কাটা তো শেষের মধ্যে, তাহলে ধান তুলে লেগাই, মোটরগুলো তুলে লেগাই। এক, দুই, তিন, চার। কি বারে রে, কোন ধরনের ধান কাটা? একটা মোটা আটি, একটা চিকন আটি, কিরকম করে বান দিলাম বারে?
এতে যদি পাও, আমি ধান গেলাম নি, তুমি সমান করে আটি বান দিলে নি।
কি বারে, সেটা গেলে মনে হচ্ছে। আচ্ছা, তাই তুমি কাম করো। মানে, আকাশের অবস্থা তো খারাপ, আটিগুলো তুলো।
হ্যাঁ, হ্যাঁ, তুলতেছি। তোমরা তো দম লিবারও দিবে না।
আমি একটু দম নেই। আটি ভালো করে তুলো। সারাদিনই তো দম লে। কাজ করিবেন কোন দিন? দম নিতেই দেখি বসে থাকি, শুয়ে থাকি। ইঙ্গেনে কাম তাই আবার দাম না লাগে। হাই রে।
কি রে? তোরা কিসে গেছি? এ ভিত্তে আমি পানি দিছি। এ তোরা কিসে গেছি? এই ভিতরে আটি তুলমো চলে আমি। তোরা কিসে এই ভিতরে? কামটা করছিস এই, থাম, থাম।
দেখছো ঠেলা, এ শালা কয় কি? এ জমি পানি দিছে আমি, কি কদিন পানি দিছে এই বিয়াত?
এ শালা রোদিন নিশ্চিত মাথা খারাপ হয়ে গেছে। ভুল কাম করিচ্ছে, ভুল দেখতেছে। এই শালা নিশ্চিত মাথা খারাপ আছে রে, নিশ্চিত।
ভুল কাম আমি করতেছি না তুই করিচ্ছিস?
এবারে জামসা, শোনো তো, শোনো তো, এই বিষয় কাটি দিলে, শোনো। তোমার এই ধামা করতে পানি দিছি না, তুই কবে পানি দিল?
কি আবারে কেরাবেন পানি দিল? তোপা জমি, পানি তো লাগে। কে বেন পানি দিল?
কি ভাই, তুমি এটা কি করলে? এত কষ্ট করে আমি পানি দিলাম আমি, আর তুমি বলছো দোপা জমি, পানি না দিলে হয়। তুমি কথা বলো তুমি।
এই রোদে মন মেজাজ ঠিক নাই, মাথা আমার গরম হয়ে গেছে। তুমি ভালো করে বুঝে শুনে করছি, তুই এটা চলে যা। তুই এই পানি দিছিস, পানি দিচ্ছি আমি, তুই এটা চলে যা করছি।
হ্যাঁ, এটা মামার বাড়ির আবদার, চাইলে দিমু। এই জন্য পানি দিছে আমি, আড়ি তুলবো আমি। এটা বোঝা গেছে? এই আড়ি আমি তুলবো।
হ্যাঁ, হ্যাঁ, আমি একটু বসে থাকবো, তাই না? তুমি আড়ি তুললে আমি আড়ি তুলবো না? আমিও আড়ি তুলবো। দাঁড়াও।
এ ভাই, এ ভাই, ইনকের আড়ি তুললে ভাই, আমার কি থাকবি ভাই?
এ সুমন ভাই, মন খারাপ কে তোমার? কি হচ্ছে?
এ ভাই, ওরা দুইজন করছে যে আমিও পানি দিছি, ও বলে পানি দিছে। তে দুইজনই ব্যাগ আটি লিচ্ছে ভাই।
কে রে, আমি এই কোরিয়ানো পানি দিলে, আরে রাটি তুলতিছে, কারণটা কি? বুঝলাম না তো।
এ ভাই, কি হলো?
এ ভাই রে, শালা যন্ত্রণা রে। হ্যাঁ।
এ, শোনেক তো তোরা এটি। কে রে? আমার সীমানা তোরা আটি তুলিচ্ছু কে? তোদের তো সীমানা ভাগ করে দিছি। তারপরে তোরা আটি তুলতেছু।
ইয়ে, আমার তো মনেই নেই ভাই, এটা আমার ভির পাশে তো, তা আমি উঠছি, আমি কেন পানি দিছি। ভাই, আমার মনে নেই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি চলে যাচ্ছি ভাই, চলে যাচ্ছি।
ধান্দা করে আটি তুলতেছিলাম, তার হলো না মনে হয়। রাহিম ভাই, আমার একটু বুঝতে ভুল আছে। এই আটি সব তো তোলা আছে, আটিগুলো নিয়ে যান, আর এই এক লাইন বাকি আছে, এটা তুলে নিয়ে যান। আমরা আর বের থাকতেছি না, আটি তুলতেছি না।
হ, হ, যাও তোমরা। সুমন ভাই, এরা তো বড় চোর, এরা কার জমিত খালি ধান্দা করা যাবি, সেই ইয়ে করবে।
রাহিম ভাই, ওরা এইরকমই। আমি আটি কাটতেছি, করছে এটা ছোট আছে, এটা বড় আছে, ওরা মনে হয় এইরকমই।